সিদ্দিক সাহেব টাকা গুনছেন, এমন সময় যদি খবর আসে তার ছেটে ছেলে পানিতে ডুবে মারা গেছে, তিনি টাকা গোনা বন্ধ করবেন না, কাজটা শেষ করবেন। শেষ করার পর শান্ত গলায় জিজ্ঞেস করবেন, কখন মারা গেছে? ফরহাদ সাহেব? জি। বাসায় চলে যাচ্ছেন? জি। সিদ্দিক সাহেব কাজ বন্ধ করে উঠে দাঁড়ালেন। চলুন, আপনাকে একটু এগিয়ে দিই। ফরহাদ বিস্মিত হয়ে বলল, কেন? শরীরটা ভালো না, বমি বমি আসছে, একটা পান খাবো। সিদ্দিক সাহেবের এই ব্যাপারটা আছে, তিনি কাউকে দিয়ে কোনো কাজ করান না। চা খেতে ইচ্ছে হলে নিজে গিয়ে চা নিয়ে আসেন, পান খেতে ইচ্ছে করলে নিজেই অফিসের সামনে পানের দোকানে পান কিনতে যান। সিদ্দিক সাহেব দুইটা পান কিনলেন, একটা মুখে দিয়ে অন্যটা পকেটে রাখতে রাখতে বললেন, ফরহাদ সাহেব, আপনার খুব খারাপ সময় যাচ্ছে। এই খারাপ সময় সম্পর্কে আমার ধারণা আছে। আমার বড় মেয়ের জন্মের পরপর আমার চাকরি চলে গিয়েছিল। দুই বছর আমি বেকার ছিলাম। যে কষ্ট করেছি তার সীমা নেই। পৃথিবীতে নানান ধরনের কষ্ট আছে, মানসিক কষ্ট, প্রিয়জন হারানোর কষ্ট, অসুখ বিসুখের কষ্ট। সবচেয়ে বড় কষ্ট হলো খিদের কষ্ট। এই কষ্টও করেছি। একবার ঠিক করেছিলাম বিষ খেয়ে মরে যাব। ঘুমের ওষুধ জোগাড়ও করেছিলাম। মেয়েটার মুখের দিকে তাকিয়ে মরতে পারি নাই। ভাই শুনুন, আপনি ভরসা হারাবেন না, এই কাগজটা একটু রাখুন। সিদ্দিক সাহেব মানিব্যাগ খুলে একটা কাগজ বের করলেন। কাগজে কার যেন ঠিকানা। ফরহাদ বলল, কি কাগজ? সিদ্দিক সাহেব বললেন, দুটো বাচ্চাকে পড়াতে হবে, প্রাইভেট টিউটর চাই। আমি আপনার কথা বলে রেখেছি, যাই পাওয়া যায় এখন তাই লাভ। ফরহাদ কাগজটা নিল। সিদ্দিক সাহেব পানের পিক ফেলতে ফেলতে বললেন, যে চিঠিটা একটু আগে পড়েছিলেন সেখানে একটা খারাপ সংবাদ আছে, তাই না? ফরহাদ কিছু বলল না। সিদ্দিক সাহেব বললেন, আমি লক্ষ্য করেছি চিঠিটা পড়তে পড়তে আপনার মুখ ছাইবর্ণ হয়ে গেছে। আমার নিজের বুকের মধ্যে তখন একটা ধাক্কার মতো লেগেছে। সুখ যখন আসে তখন একদিক থেকে আসে না, নানান দিক থেকে আসে। বিপদ যখন আসে তখনও একদিক থেকে আসে না, নানান দিক থেকেই আসে। এই ব্যাপারটা আমার চেয়ে ভালো আর কেউ জানে না। আমি বিপদ থেকে উদ্ধার পেয়েছি, ইনশাল্লাহ আপনিও পাবেন। আমার বড় মেয়েটা ইউনিভার্সিটিতে পড়া শেষ করেছে, কমনওয়েলথ স্কলারশিপ পেয়েছে, পিএইচডি করতে কানাডায় যাচ্ছে। তার জন্মের পর আমার স্ত্রীর বুকে দুধ ছিল না, টিনের দুধ কিনবো এই টাকা ছিল না। বাজার থেকে চিড়া কিনে আনতাম, চিড়া কচলে তার পানিটা খাওয়াতাম। মেয়েটা সে পানি খেতে পারে না, উগলে ফেলে দেয়। ফরহাদ তাকিয়ে আছে। সিদ্দিক সাহেব রুমাল বের করে চোখ মুছলেন।
সিদ্দিক সাহেব ধরা গলায় বললেন, একটা সময় ছিল রোজ কাঁদতাম, আজ অনেকদিন পর কাঁদলাম। মেয়েটা দেশের বাইরে চলে যাচ্ছে, মনটা দুর্বল, এজন্যই কেঁদে ফেলেছি, কিছু মনে করবেন না। সিদ্দিক সাহেব উল্টো দিকে হাঁটা শুরু করলেন, একবারও পেছনে ফিরে তাকালেন না। ফরহাদ লক্ষ্য করল প্রচন্ড মন খারাপ ভাবটা এখন আর তার নেই। সে বেশ ভালো বোধ করছে। তাকে বাড়িঘর ছেড়ে দিতে হবে, সে কোথায় গিয়ে উঠবে এই চিন্তাটাও এই মুহূর্তে তার মাথায় নেই। শুক্রবারে তার বিয়ে, দু মাসের বেতন তার পকেটে আছে, খারাপ কি? তার কোনো দুধের শিশু নেই যাকে চিড়ার পানি গুলে খাওয়াতে হবে। তাকে কি সুখী মানুষ বলা যায় না? তার ইচ্ছা করছে আসমানিকে নিয়ে বের হতে, টুকিটাকি কিছু জিনিস কিনবে। সংসারের জিনিস দুজনে মিলে কেনার অনেক আনন্দ। প্রথমে কিনতে হবে একটা মশারি, ধবধবে সাদা রঙের নেটের মশারি, পাশে বড় এবং বেশ উঁচু। মশারির ভেতর বসে থাকলে যেন মশারির ছাদ মাথায় স্পর্শ না করে। দুজনে চা খাবার জন্য সুন্দর দুইটা কাপ পিরিচ, বিছানার চাদর। ঘরে কোনো ড্রেসিং টেবিল নেই, ড্রেসিং টেবিল কিনতে পারলে ভালো হতো। সম্ভব না। ভালো বড় আয়না কিনে দেয়ালে ঝুলিয়ে দিতে হবে, পা থেকে মাথা পর্যন্ত দেখা যায় এমন বড় আয়না। কত দাম পড়বে কে জানে। আসল জিনিসের কথাই মনে ছিল না। বালিশ, নরম বালিশ কিনতে হবে, ফ্লাক্স কিনতে হবে, ফ্লাক্স ভর্তি থাকবে গরম পানি, টি ব্যাগ, চায়ের দুধ, চিনি থাকবে। গভীর রাতে চা খেতে ইচ্ছে করলে গরম পানি দিয়ে চা বানাবো। একটা টিভি কিনতে পারলে খুব ভালো হতো। ঢাকা শহরে তাদের বাড়িটি সম্ভবত একমাত্র বাড়ি যেখানে টিভি নেই। এক সময় ছিল ভোল্টেজ ফ্লাকচুয়েশন কি ঝামেলায় পিকচার টিউব নষ্ট হয়ে যাওয়ার পর আর সারানো হয়নি। টিভিটা সারাতে দিলে হয়। টেলিফোনে আসমানের সঙ্গে কথা বলে নিতে হবে। তার শরীরটা কেমন কে জানে, শরীর খারাপ থাকলে বের হতে পারবে না। একশো টাকার নতুন একটা ফোন কার্ড কেনা হয়েছে। ফোন কার্ডের কিছুই খরচ হয়নি। পুরো কার্ডটা খরচ করলে কেমন হয়? তাহলে বলা যাবে একশো টাকায় কথা বলা হলো। আসমানি বলল, কে বলছেন? ফরহাদ বলল, জমিন বলছি। আসমানি হাসতে হাসতে বলল, জমিন বলছো মানে? তুমি আসমান হলে আমি জমিন, বাংলা সিনেমা আর কি। তুমি বৃষ্টি হলে আমি মেঘ, তুমি জল হলে আমি স্থল। এই, শরীর কেমন? শরীর কেমন মানে? তোমার কি ধারণা আমি চিররোগী? খবরদার, আর কখনো টেলিফোন করে শরীর কেমন জিজ্ঞেস করবে না। আচ্ছা যাও, করবো না। আমাদের বিয়ের তারিখ কি ঠিক আছে?
দুদিন পিছিয়েছে, রবিবার। আমরা আমাদের সব আত্মীয় স্বজনদের রবিবারের কথা বলেছি। মামা এর মধ্যে তোমার বাবা মায়ের সঙ্গে কথা বলবেন। মনে হচ্ছে আজ সন্ধ্যাবেলা যাবেন। সন্ধ্যাবেলা তুমি অবশ্যই বাসায় থাকবে। হ্যাঁ, থাকবো। এখন কি করছো? আসমানি নামের একটা মেয়ের সঙ্গে কথা বলছি। আচ্ছা শোনো, তুমি কি আজ আমাকে দোকানে নিয়ে যেতে পারবে? ও মা, কেন পারবো না? আমার নিজেরও কিছু কেনাকাটা আছে। এই শোনো, কথা না বাড়িয়ে এক্ষুনি চলে এসো। এক্ষুনি চলে আসতে পারবো না, তোমাকে বেশ কিছুক্ষণ কথা বলতে হবে। আমি একশো টাকা দিয়ে একটি ফোন কার্ড কিনেছি, কার্ড শেষ না হওয়া পর্যন্ত কথা বলবো। আচ্ছা বলো, আমি টেলিফোন ধরে আছি। আসমানি, তোমার কোন ধরনের বালিশ পছন্দ, শক্ত না নরম? বালিশ আবার শক্ত হয় নাকি? বালিশ মানেই তো নরম। বালিশ যে ক্ষেত্র বিশেষে কিরকম শক্ত হয় তা আমাদের বালিশ না দেখলে তুমি বুঝবে না। আমাদের বালিশ দিয়ে মাথায় বাড়ি মারলে সঙ্গে সঙ্গে মৃত্যু হওয়ার সম্ভাবনা। ভালো কথা, তোমার খাটের গদি কি ফোমের? হ্যাঁ ফোমের। কত ইঞ্চি ফোম? মেপে দেখিনি, মাপবো? অবশ্যই মাপবে। টেলিফোনে কথা শেষ হোক তারপর মাপবে, কারণ আমি একটা ফোমের তোষক কিনবো। তোমাকে এত খুশি খুশি লাগছে কেন? খুশি খুশি লাগছে? হ্যাঁ, খুব খুশি খুশি লাগছে। চাকরি ফেরত পেয়েছো তাই না? চাকরি ফেরত পাইনি, আমার খুবই দুঃসময়। তাতে কি, আমাকে তো আর দুধের মেয়েকে চিড়ার পানি খাওয়াতে হচ্ছে না। তার মানে? তার মানে তুমি বুঝবে না। আসমানি বলল, আচ্ছা আজকে বৃহস্পতিবার। ফরহাদ বলল, কেন বলো তো? তোমার আনন্দ দেখে মনে হচ্ছে আজ বৃহস্পতিবার। আমি একটা বইয়ে পড়েছি, এক একজন মানুষের এক একবারে আনন্দ থাকে। যেমন ধরো আমি, আমি হচ্ছি সূর্যের কন্যা, আমি আনন্দে থাকি রবিবারে। আচ্ছা শোনো, তুমি কথা বলে শুধু শুধু সময় নষ্ট করো। হুম, আমি আজ একশো টাকার কথা বলবো। একশো টাকা এখনো শেষ হয়নি, কখন শেষ হবে তাও বলতে পারছি না। তবে আর মনে হয় কথা বলতে পারবো না। কেন? আমার পেছনে লম্বা লাইন হয়ে গেছে, লাইনের লোকগুলো বিশ্রীভাবে আমার দিকে তাকাচ্ছে। ভালো হয়েছে, অগ্নি দৃষ্টিতে তোমাকে ভস্ম করে দিক। হ্যালো শোনো, টেলিফোন রাখার আগে খুব জরুরি একটা কথা জিজ্ঞেস করি। কি রঙের শাড়ি পরবো বলো তো?
তোমার পছন্দের কোনো রঙের শাড়ি পরতে ইচ্ছে করছে। আমাকে কিছু বলতে হবে না, আমি মনে মনে যে রংটা ভাববো তোমাকে সে রঙের শাড়ি পরেই আসতে হবে। এই বিষয়ে আমার কোনো আধ্যাত্মিক ক্ষমতা আছে, ইএসপি টাইপ ক্ষমতা। পরীক্ষা হয়ে যাক। আমি টেলিফোন রেখেই আমার পছন্দের রঙের কথা এক টুকরো কাগজে লিখে মানিব্যাগে রেখে দেব। তুমি দেখবে যে রঙের শাড়ি পরে বের হয়েছ সেই রংটার কথাই আমি লিখেছি। উফ, ফালতু কথা বলবে না তো প্লিজ। বাজি? আচ্ছা যাও বাজি। টেলিফোন রেখে দেই? দাও, তবে টেলিফোন রাখার আগে দয়া করে বলো তো আমার সোনার বাংলা গানটার পরের লাইনটা যেন কি? আমি তোমায় ভালোবাসি। আসমানি তার মার কাছ থেকে নিয়ে ধবধবে সাদা রঙের একটা শিফন শাড়ি পরেছে। সাদা রঙের শাড়ি সে কখনো পরে না। ফরহাদকে শিক্ষা দেওয়ার জন্য এমন শাড়ি পরা। সে নিশ্চয় ভাববে না আজকে এই দিন এসে সাদা শাড়ি পরবে। আসমানি হাসি হাসি মুখে বলল, দেখি তোমার মানিব্যাগের কাগজ। ফরহাদ কাগজ বের করে আসমানির হাতে দিল। কাগজে লেখা সাদা। আসমানি খুবই অবাক হয়ে ফরহাদের দিকে তাকাচ্ছে। সে কি বলবে ভেবে পাচ্ছে না। আসমানি বিস্মিত মুখ করে তাকিয়ে থাকা দেখে ফরহাদের খুবই মায়া লাগছে। ইচ্ছে করছে সত্যি ব্যাপারটা বলে দিতে। মানিব্যাগে শুধু যে সাদা লেখা তাই নয়, একটা কাগজে ছিল নীল, একটায় সবুজ, একটায় লাল এবং একটায় কালো। অন্য কাগজগুলি রেখে ফরহাদ সাদা লেখা কাগজটা বের করে দিয়েছে। ছেলে মানুষই ম্যাজিক। পিসি সরকারের ছোটদের ম্যাজিক বই থেকে শেখা। আসমানি এতটা অভিভূত হবে সে ভাবেনি। ফরহাদের খুবই লজ্জা লাগছে। ছোট্ট এই কৌশলটা করায় সে মনে হচ্ছে নিজের কাছে ছোট হয়ে গেছে। ফরহাদ বলল, আসমানি, তোমাকে সাদা শাড়িতে খুবই সুন্দর লাগছে। তোমাকে আজ যত সুন্দর লাগছে তত সুন্দর এর আগে কখনো লাগেনি। সাদা শাড়ি তুমি ঘন ঘন পরবে। আসমানি বললে, তোমাকে এই ছাই রঙের শার্টটাতে খুবই কুৎসিত লাগছে। এরকম কুৎসিত শার্ট আর কখনো পরবে না। তোমাকে কেমন লাগছে বলবো? বলো। মাছ কাটার আগে মাছের গায়ে ছাই মাখানো হয়, মনে হচ্ছে তোমার গায়ে ছাই মাখানো হয়েছে। কিছুক্ষণের মধ্যেই তোমাকে কাটা হবে। আসমানি খিলখিল করে হাসছে। তাকে দেখতে আসলেই সুন্দর লাগছে। সাদা শাড়িতে তাকে মেঘকন্যা বলে মনে হচ্ছে। আসমানি হাতে সাদা লেখার টুকরোটা এখনো ধরে আছে। সে এই কাগজ ফেলে দেবে না, কোনো এক ফাঁকে চট করে তার হ্যান্ডব্যাগে লুকিয়ে ফেলবে। মেয়েরা স্মৃতি সংগ্রহ করতে খুবই পছন্দ করে।
রাহেলা খুবই অবাক হয়েছেন। এই শুক্রবারে তার ছেলের বিয়ে, অথচ তিনি কিছুই জানেন না। শুক্রবার মানে তো আগামীকাল। এমন একটা খবর তাকে অন্যের কাছ থেকে শুনতে হলো। তিনি কি এতই তুচ্ছ, এতই নগণ্য? রাহেলা খবরটা কিছুক্ষণ আগে শুনেছেন। চা খেতে খেতে জোবেদ আলী মনের ভুলে বলে ফেলেছেন, ঘর দুয়ার একটু গুছোতে হয়, নতুন বউ আসছে। তোমার কাছে টাকা পয়সা কিছু আছে? টুকটাক কিছু ইলেকট্রনিকের কাজ করা দরকার। বারান্দায় বাতি জ্বলে না, বাথরুমের বাতি জ্বলে না। ভাবছি বাগানের একটা একশো পাওয়ারের বাল্ব দিব। রাহেলা বললেন, বিড়বিড় করে নিজের মনে কি বলছো? জোবেদ আলী শঙ্কিত গলায় বলল, কিছু বলছি না তো। নতুন বউ আসছে মানে কি? জোবেদ আলীকে মূল ঘটনা প্রকাশ করতে হলো। সকালবেলার চাটা তিনি আগ্রহ করে খান। চা খাওয়ার মাঝখানে কি বিপত্তি? এরিকা জাপানিকা চারা কিনেছেন, চারা লাগাবার জন্য জমি তৈরি করতে হবে, পচা গোবরের সন্ধানে যেতে হবে। রাহেলার প্যাচে পড়লে বের হওয়া যাবে না। রাহেলা বলল, ফরহাদ কি বিয়ে করছে? জোবেদ আলী বললেন, হুম। সব ঠিকঠাক? ঠিকঠাক না হলে বিয়ে হবে কিভাবে? আমি জানলাম না কেন? তোমাকে বলার সুযোগ পাইনি। তোমাকে তো ঠিকই বলার সুযোগ পেয়েছে, আমাকে পায়নি কেন? তোমার ঘুমের সমস্যা, তুমি সকাল সকাল শুয়ে পড়ো। তারপর ধরো ইয়ে কি যেন বলে, বিড়বিড় করবে না, বিড়বিড় বন্ধ করো। জোবেদ আলী চায়ের কাপ নামিয়ে রাখতে রাখতে বললেন, রাহেলা, তুমি স্বভাব চরিত্র বদলাও। নতুন একটা মেয়ে আসছে, এসেই দেখবে তার শাশুড়ির প্রধান কাজ হচ্ছে শ্বশুরকে ধমকানো। এটা তার ভালো লাগবে না। সব মেয়েরাই স্বামীকে ধমকাতে পছন্দ করে, কিন্তু যখন দেখে অন্য কোনো মেয়ে তার স্বামীকে ধমকাচ্ছে তখন খুব রাগ করে। বিয়ের খবরটা তুমি জেনেছ কবে? পরশু রাতে। পরশু রাতে জেনেছ, মাঝখানে পুরো একটা দিন গিয়েছে, আর তুমি আমাকে কিছুই জানাওনি। আহারে যন্ত্রণা, বিয়ে যদি আমার হতো, আমি আমি ঠিক বিয়ে ঠিক হওয়া মাত্র তোমাকে জানাতাম। বিয়ে ফরহাদের, সে তোমাকে না জানালে আমি কি করব? আমাকে জানাতে তার অসুবিধা কোথায়? আছে নিশ্চয়ই অসুবিধা। রাহেলা স্বামীর সামনে থেকে উঠে গেলেন। ফরহাদ থাকলে সরাসরি তার কাছে যেতেন। ফরহাদ নেই, খুব ভোরে চলে গেছে। নাস্তা খায়নি, শুধু এক কাপ চা খেয়েছে। তার সঙ্গে দেখা হয়নি। ঘুমের ওষুধ খাওয়ার পরেও কাল রাতে এক ফোঁটাও ঘুম হয়নি। ফজরের আজান শুনে ঘুমোতে গেছেন। ঘুম ভেঙেছে সকাল দশটায়। ঘুম ভেঙেই দুঃসংবাদ, ছেলের বিয়ের দুঃসংবাদ।
সকাল নষ্ট করে দিয়েছে। আর ছেলের বিয়ে তো দুঃসংবাদ বটেই। মায়ের কাছে মেয়ের বিয়ে সুসংবাদ, ছেলের বিয়ে দুঃসংবাদ। মঞ্জু দাড়ি শেভ করছিল। ব্লেডে ধার না থাকায় তার গাল কেটে গেছে, রক্ত বের হচ্ছে, সাদা ফেনায় তা লাল হয়ে যাচ্ছে। মঞ্জু বিরক্ত হয়ে আয়নার ভেতর মঞ্জুকে দেখছে, যেন তার গাল কেটে ফেলায় সে আয়নার ভেতরের মঞ্জুকে দায়ী করছে। মাকে ঢুকতে দেখে সে তার বিরক্ত দৃষ্টি মার দিকে ফিরিয়ে দিল। এখন তাকে দেখে মনে হচ্ছে তার গাল কাটায় রাহেলার কোনো সূক্ষ্ম ভূমিকা আছে। রাহেলা বললেন, কি করছিস? মঞ্জু বলল, কি করছি দেখতে পাচ্ছ না? গাল তো কেটে ফেলেছিস। দরজা থেকে সরে যাও তো মা, অন্ধকার করে রেখেছ। নিজের পেটের ছেলে এমন ভঙ্গিতে কথা বলছে ভাবাই যায় না। তার হাতে ক্ষমতা থাকলে দারোয়ান দিয়ে কান ধরিয়ে এই ছেলেকে বাসার চারপাশে কয়েকটা চক্কর দেয়াতেন। অক্ষম মারা ইচ্ছে থাকলেও কিছু করতে পারেন না। তিনি দরজা ছেড়ে সরে দাঁড়াতে দাঁড়াতে বললেন, তোর সঙ্গে ফরহাদের কথা হয়েছে? না। সে যে বিয়ে করছে জানিস? জানি। তোকে কে বলেছে? ভাইয়া। কখন বলেছে? দেখছো একটা কাজ করছি, কি ভ্যান ভ্যান শুরু করলে? কখন বলেছে চা দিয়ে তোমার দরকারটা কি? তোর সঙ্গে কি একটু কথা বলবো? বলা যাবে? দরকার আছে। বিরক্ত করো না তোমা, প্লিজ। ভাইয়ার সঙ্গে আমার এমন কোনো কথা হয়নি। আজ বিকেলে মেয়ে পক্ষের লোকজন কথা বলতে আসতে পারে, আমাকে থাকতে বলেছে। আজ বিকেলে আসবে? মঞ্জু জবাব দিল না। রাহেলা বললেন, চা খাবি? মঞ্জু এই প্রশ্নেরও জবাব দিল না। রাহেলা বের হয়ে এসে রান্নাঘরে গেলেন। কিছু কিছু সময়ে তার ধৈর্য সীমাহীন। তিনি চা বানিয়ে আবার ছেলের কাছে বসবেন। তখন মঞ্জু তার সঙ্গে ভদ্রভাবে কথা বলবেন এ ব্যাপারে তিনি নিশ্চিত, কারণ ছেলে মার সঙ্গে একটু আগে খুব খারাপ ব্যবহার করেছে, তার জন্য সে কিছুটা হলেও অনুতপ্ত বোধ করবে। ছেলে যদি পুরোপুরি অমানুষ হয়ে গিয়ে থাকে তাহলে অবশ্য ভিন্ন কথা, সেই সম্ভাবনা তিনি উড়িয়ে দিচ্ছেন না। ছোটবেলায় মঞ্জু অতি শান্ত ছিল, কোনো অভিযোগ নেই, কোনো দুষ্টুমি নেই, খাওয়া নিয়ে কোনো ঝামেলা নেই। সন্ধ্যা হলেই পড়তে বসেছে। যতক্ষণ না পর্যন্ত তিনি বলেছেন অনেক রাত হয়েছে বাপ, ঘুমোতে যাও, ততক্ষণ পর্যন্ত মাথা ছড়িয়ে পড়েছেই। তখন বোঝা উচিত ছিল বড় হয়ে এ ছেলে হারামজাদা টাইপ হয়ে যাবে। রাহেলা চা নিয়ে মঞ্জুর ঘরে ঢুকে দেখেন তার শেভ করা হয়ে গেছে। সে সিগারেট ধরিয়েছে। মাকে দেখে সে বিরক্ত মুখে সিগারেটটা জানালা দিয়ে ফেলে দিল। রাহেলা ছেলের এই বিরক্তি ক্ষমা করে দিলেন। দামি একটা সিগারেট দুটো টান দিয়ে ফেলে দিতে বিরক্ত তো লাগবেই। তিনি যদি সিগারেট খেতেন তিনিও বিরক্ত হতেন। রাহেলা বললেন, মঞ্জু চা নে।
চা তো আমি চাইনি। মঞ্জু বিরক্ত মুখে চায়ের কাপ হাতে নিল। রাহেলা ছেলের সামনে বসতে বসতে বললেন, ফরহাদ বিয়ে করছে ভালো কথা, বিয়ের বয়স হয়েছে, পাত্রী ঠিক আছে, অসুবিধা কি? সে যদি ভেবে থাকে বিয়েটা সম্পূর্ণ তার নিজের ব্যাপার, কাউকে কিছু বলার দরকার নেই, তাহলেও ঠিক আছে। ঠিক থাকলে তোমার এত কথার দরকার কি? বিয়ে যে করছে, বউ নিয়ে এসে থাকবে কোন ঘরে? তুই কি তোর দাদাজানকে তোর ঘরে রাখবি? না। তাহলে তোর দাদাজানের কোথায় থাকবে? তার ব্যবস্থা কি হবে? ভাইয়া নিশ্চয়ই কোনো ব্যবস্থা করবে। কি ব্যবস্থা করবে? নতুন বাসা ভাড়া করে ভাবিকে নিয়ে উঠবে। তোকে বলেছে? না, আমাকে কিছু বলেনি। তুমি ভালো করেই জানো ভাইয়ার সঙ্গে বসে আমি খেজুরে আলাপ করি না। আজ সন্ধ্যায় তাহলে মেয়ে পক্ষের লোকজন আসবে। হুম। তুই থাকবি বাসায়? আমি বলতে পারছি না, আমার কাজ আছে, কাজ শেষ করতে পারলে চলে আসবো। কি কাজ? কি কাজ বললে তুমি বুঝবে? তুই কি চাকরি বাকরি কিছু পেয়েছিস? চাকরি পাবো কোথায়? বাংলাদেশে চাকরি আছে? ব্যবসা করার চেষ্টা করছি। ব্যবসা করতেও তো টাকা লাগে, টাকা পাবি কোথায়? সব ব্যবসায় টাকা লাগে না। বাংলাদেশের বেশিরভাগ।